তাহলে আছে, হাই বন্ধু করে দাও।
হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো?
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সরাসরি চলে এসেছি আমাদের ঘেরে। ঘেরে আসার একটাই কারণ, সেটা হলো আমাদের ঘেরে জল কম হয়ে গেছে। তো কদিন ধরে যা গরম দিচ্ছে, তো সেই গরমের তাপে জল শুকিয়ে গেছে। শুকিয়ে বলছে ঘেরে মাটি দেখা যাচ্ছে মাঝখানগুলোই। তো এখন যাচ্ছে আমরা খালের দিকে, খাল থেকে ঘেরে জল ঢোকাবো। তো বন্ধুরা, আমি চলে এসেছি এখন আমাদের খালের পাশে। তো এখন এই যে আমাদের গৈমুখ দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এই যে আমাদের খাল, এই দেখো এই সবে মনে হয় জোয়ার ঢুকেছে, এখন খুব একটা বেশি জল ঢুকছে না। আর এই দেখো এখন সূর্য মামা সবে উঠেছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন নেমে গেছে আমাদের ঘেরির গইমুখে ভোল খুলতে। তো ভোল থেকে এখন জল ঢুকাবে। ঢুকছে,
হ্যাঁ ঢুকছে,
বেশি ঢুকছে না, অল্প।
হ্যাঁ যেহেতু খালে প্রেশার নেই না, খালে তো অল্প জল দেখো।
তো বন্ধুরা খালে কিন্তু বেশি জল নেই, ওই জন্য অল্প ঢুকছে। এই দেখো আমাদের খাল, সরু খাল। আর এই যে আমাদের গইমুখ, গইমুখে কিন্তু এবার মাটি দেওয়া হলো না, গইমুখে এবার মাটি দেওয়া হলো না।
হুম
আর এই যে বন্ধুরা আমাদের ঘের, আর এই যে ঘের, ঘেরের গইমুখ, আর এই যে আমাদের খাল। খাল বলবে না কেউ।
মাটিগুলো কেটে দিই নাকি, তুলে দেবো?
দাও সাইডতে অল্প অল্প মাটি তুলে দাও। পুরো কালো কাদা, পাঁক পুরো।
হুম পাঁচ
এই পাক যদি পুরো সারা ঘেরি থাকতো,
হ্যাঁ হ্যাঁ তাহলে আমাদের ভেড়ি ভেড়িগুলো দিতে সুবিধা হতো কিন্তু।
এই পাক যদি পুরো সারা
এই সাইডটা এই মাটি কাটা হয় বলে, ঝুড়িতে ঝুড়িতে করে মাটি দেওয়া হয় বলে ভেড়িগুলো, সেই জন্য থাকে। হ্যাঁ আমার খালের থেকে কিন্তু আমাদের ঘেরি কিন্তু উঁচু।
ওই জন্য আমাদের ঘেরিতে বেশি জল ঢোকে না।
হ্যাঁ
আরও সব পাশের ঘেরিগুলো জল ভর্তি, আর আমাদের ঘেরিটা এরকম শুকনো হয়ে যাচ্ছে কেন কি জানি।
আর বন্ধুরা এই দেখো আমার বাড়ি কিন্তু এখানে একটা নিম গাছে উঠেছে, আমাদের ঘেরের পাশেই নিম গাছটা। তো এখান থেকে বলছে কিছু ফুল নিয়ে যাবে, কিছুটা পেড়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো নিম গাছের ফুল। আর এখন কটা পারছে। এই এইগুলো কিন্তু আবার কলকাতায় বিক্রি হয় বলে, মুঠো মুঠো করে বিক্রি হয় দশ টাকা করে।
হ্যাঁ, আর নিম নিম পাতা খুবই উপকারী।
তা তো করে।
তো এতগুলো পেড়ে নিয়ে কী করবে?
শুকনো করবো, শুকনো করে রেখে দেবো, আর যখন তিতো খাওয়ার মন করবে তখন ওখান থেকে নিয়ে আর রান্না করবো।
তো সে গাছে থাকলে তো ও
গাছে থাকলে পড়ে যাবে, এই চৈত্র মাস গেলেই পড়ে যাবে, সব ওই নিম ফল হয়ে যাবে। মানে পড়ে যাবে বলতে ফুলগুলো পড়ে যাবে, আর ওর ফল ফল হচ্ছে সেইগুলো ওই নিম ফল হবে।
হেই বেশি সরু ডালে উঠে না, দেখো কোথায় উঠেছে, দাম করে ভেঙে পড়ে গেলে বুঝতে পারবে। তো কোটা পেড়ে নি, হ্যাঁ না পড়ে পেড়ে নি,
তো বন্ধুরা দেখো, আমি গাছে উঠছিলাম, এখন তোমার দাদাভাই উঠে গেছে। তো আমি বেশি দূর উঠতে পারবো না, ওই জন্য তোমার দাদাভাই উঠেছে। যেগুলো বেশি বেশি ফুল আছে সেইগুলো পারবে।
এমনি পড়ে
এই ফুলগুলো বেশ তেল দিয়ে ভেজে খেতে ভালো লাগে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেলে খুবই ভালো লাগে।
তরকারি আর লাগবে না,
হ্যাঁ, তরকারি আর লাগবে না। আর এমনিতেই খুব মানে নিম ফুল কিংবা নিম পাতা খেলে শরীরের পক্ষে খুবই উপকারী।
লিমিটে খেতে হবে, লিমিটে
সবসময় খেলে হবে না, সপ্তাহে হ্যাঁ লিমিটে খেতে হবে।
লিমিটে খেতে হবে, লিমিটে।
তবে আমাদের এদিক প্রচুর নিম গাছ, কলকাতার দিকে তো নেই, ওখানে তো মানে বিক্রি হয় পাতা দুই একটা করে বিক্রি হয়।
তো বন্ধুরা আমাদের নিম গাছ থেকে ফুল পাড়া হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন আমরা চলে যাবো বাড়ি। আর এখন খাল থেকে ঘেরিতে জল ঢুকছে, তো জল ঢুকুক, আর দু ঘন্টা পরে এসে ভলটা বন্ধ করে দেবো। তো এখন আমরা যাবো বাড়ি। আর দেখো বন্ধুরা আমাদের আমাদের বড়দিও এসছে ঘেরিতে জল ঢোকাতে। তো চলো এখন বাড়ির দিকে যাই, যেহেতু পূব সাইডে আমরা পূবের দিকে ক্যামেরাটা রয়েছে, তো ছবিটা কালচে আসছে, তো এখন বন্ধ করে দিচ্ছি। তো চলো সরাসরি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা ঘেরি থেকে এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমরা চা চা খাচ্ছি। তো তোমরা তো জানো আমি বাটিতে চা খাই।
আর এদিকে আমাদের সেবাশ্রী এখন কি খাচ্ছ তুমি?
অনেক গাছটি।
হরলিক্স আছে। হাই বন্ধু করে দাও,
হাই বন্ধুরা, কেমন আছো? ভালো আছো?
বলো আমি এখন হরলিক্স খাচ্ছি।
এখন আমি বলে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন আমরা বাড়ি চলে এসেছি। তো এখন আমরা চা চা খাচ্ছি, তো চা খাওয়া হয়ে যাক, তারপরে বাদ বাকি কথা হবে।
তো বন্ধুরা আমি এখন রুটি তৈরি করছি, আর তোমাদের দাদাভাই দুপুরে মাংস কিনে নিয়ে এসেছিলো বাজারের থেকে, তো রুটি দিয়ে খাবে বলে। তো আমার আমি তো জানি না যে মাংস আনবে, তো আমার রান্না বান্না সব হয়ে গেছিলো, তাই আমি বলেছিলাম রাতে করবো, তাই মাংসটাকে ভেজে রেখে দিয়েছি। তো এখন মাংস আর রুটি করবে, রুটি করছি, এরপর মাংস করবে। কি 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 নেবে?
না না, চলো চলো চলো, এইটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা হবে, এটা বাচ্চা রুটি হবে, বাচ্চা রুটি না।
আটা নেই, ওই তো আটা। না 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 না,
আমি
ও বাবা গরম গরম গরম, তুমি করতে পারবে না। না ও এই এই নেবে না, দাঁড়াও, আমাদের সেবা এখন রুটি চাইছে, রুটি খাবে। নাও চলে যাও ভাই, ওখানে ওখানে চলে যাও, ওখানে চলে, এই এই ওখানে চলে যাও, এই পাখায় চলে যাও, পাখায় চলে যাও, হ্যাঁ পাখায়, সেই সেই হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, যাও বিছানায় চলে যাও, বিছানায় চলে যাও। তো আমি রুটিটা তৈরি করে নেই, তারপরে মাংস তরকারিটা বসাবো। মাংসটা ভাজা আছে।
রুটিগুলো কিন্তু ভালোই ফুলছে বলো।
হুম,
আটা না ময়দা এটা?
ময়দা,
কেন তোমাকে তো আমি
আটা নেই দোকানে, তাই ময়দা নিয়ে চলে এসেছি।
সেই জন্য আমি বলছি সাদা সাদা দেখাচ্ছে কেন,
হ্যাঁ, ময়দা করলে একটু সাদা দেখায়, আর আটা হলে একটু লালচে ভাব দেখায়।
প্রায় হয়ে এসছে বলো।
হুম, হয়ে গেছে, আর দুটো আছে। তো বন্ধুরা আমার রুটি তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি আদা রসুনগুলো ছাড়িয়ে নেই, আর আদা রসুনগুলো বেটে ঘষে নিয়ে তারপর তরকারি চাপ বসাবো। তো বন্ধুরা আমি এখন কড়াটা বসিয়ে দিলাম, আর কড়াই তেল দিয়ে দেবো। আর এই দেখো আমার ভেজে রাখা মাংস, দুপুরে ভেজে রেখেছিলাম।
আমি খাবো।
হ্যাঁ খাবো তো।
তাই তুমি খাবে? আলু, একটা আলু দিয়েছি, আলুগুলো ভেজে নেব।
তো বন্ধুরা এই জায়গায় দেখতে পাচ্ছি আমাদের এখন সেবা আমার কোলে বসে রয়েছে, আর এখন সেবার মা রান্না করছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এই দেখো আজকে বন্ধুরা মাংস রান্না করছে সেবার মা। দুপুরবেলায় আমি নিয়ে এসেছিলাম, কিন্তু দুপুরে আর রান্না করিনি। তার আগে আমার না মাংস না আনার আগে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো এখন এই সন্ধ্যেবেলায় রান্না বসিয়েছে, আর সেবা এখন দুষ্টু করছে বলে আমার কোলে বসে রয়েছে। হাই কর দাও, হাই কর দাও। কী রান্না হচ্ছে, কী রান্না হচ্ছে, কী রান্না করছে মা? হ্যাঁ মাংস রান্না করছে। মাংস কে খাবে?
আমি
হ্যাঁ
আমি
বলা আচ্ছা মাংস রান্না করছে মা। মাংস রান্না করছে, মাংস মাংস রান্না করছে। আর বন্ধুরা আমাদের বৃষ্টি এখন টিউশনি গেছে, তো টিউশনির থেকে ফিরে আসবে, তো রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, তারপরে সবাই আমরা একসঙ্গে বসে খাবো, তাই তো? খাবো তো মাম খাবো তো? হ্যাঁ বলো খাবো মাংস।
ঘেমে যাচ্ছি পুরো গরমে। তো বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নেব।
নাড়া দিন, মাংস ভাত রাখছো ওই।
হ্যাঁ তো সাইডে রেখেছি। তো এখন পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দেবো।
আর বন্ধুরা আজকে কিন্তু প্রচণ্ড গরম দিচ্ছে, দুপুরেও দিচ্ছিল, আর এখন সন্ধ্যা হয়ে গেছে তাও দিচ্ছে কিন্তু।
তো বন্ধুরা এখন মাংসটা দিয়ে দেবো। তো বন্ধুরা মাংস কিন্তু বেশি না, অল্প, কারণ যেহেতু আমরা চারজন, কিন্তু বৃষ্টি একসাথে সেরকম খাই না, আমরা দুজন বললে তো
চারশো গ্রাম নিচ্ছি, চারশো গ্রাম,
ও তো আমাদের হয়ে যাবে।
সবার ভাগে ভাগে একশো গ্রাম করে, তাই তো সবার।
তো এখন লবণ দেবো।
আর বন্ধুরা আমাদের বাড়িতে কিন্তু পুরো, আর বন্ধুরা আমাদের বাড়ির জন্য কিন্তু পুরো ঘেমে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো দেখো ঘুম লাগছে। আর বন্ধুরা এই দেখো আমাদের সেবা বলছে এখন ঘুম করবে, ঘুম লাগছে, ঘুম লাগছে, দুপুরে ঘুমুনি? হ্যাঁ কেন ঘুমুনি, ঘুম লাগছে? মাম খাবে না মাংস? মাংস কে খাবে? তুমি খাবে না? হ্যাঁ খাবে না মাংস, খাবে না? কে খাবে? আমি। কে খাবে? কটা খাবে? কটা দেখাও তো, হাত দিয়ে দেখাও তো কটা, কিরম করে খাবে, কিরম করে খাবে, হুম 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 কিরম করে খাবে দেখাও। হ্যাঁ
তো বন্ধুরা এখন একটু গুঁড়ো লঙ্কা দেবো, না তো দেখতে তো ভালো লাগবে না। আমরা কাঁচা লঙ্কা খাই, কিন্তু গুঁড়ো লঙ্কা না দিলে মাংসই তো ভালো দেখায় না।
গুঁড়ো লঙ্কা দেওয়ার পরে কালারটাই চেঞ্জ হয়ে গেছে, দেখো এতক্ষণ হলুদ দেখাচ্ছিল, এখন লালচে ভাব চলে এসছে। আর মাখো মাখো রাখবে, ঠিক আছে, যেহেতু রুটি তো।
তো বন্ধুরা আমার মাংস কষা হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ দারুণ কালার এসছে। তো এখন আমি জল দিয়ে দেব।
বেশি জল দেব না, অল্পই দেবো, আর একটু দেবো। তো বন্ধুরা আমি পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ? পুরো একদম ঘেমে মনে হচ্ছে চান করে এসেছি। তো এমন ঘামা ঘেমেছি মনে হচ্ছে আর শরীরটা ভালো লাগছে না, মনে হয় আবার চান করলে ভালো লাগবে। তো আজকের এত প্রচুর গরম দিচ্ছে, রাত্রে রান্না বুঝতে পারছো আগুনের ধারে, আগুনের ধারে মানে গ্যাসের ধারে, তো প্রচুর গরম হচ্ছে, পুরো ঘেমে গেছি। হুম দাও। হ্যাঁ, সেবা ওর বাবাকে রুটি দিচ্ছে। তো বন্ধুরা আমি দেখো দুপুরে এইগুলো রান্না করেছি, তাতে কি মাংস আবার করা যায়? মাছের ঝাল, কচু শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর বেগুন ভাজা, আলু ভাজা।
আর মাংস আর গরমে রেখে দিলে যে ভালো থাকবে না,
থাকবে না, ওই জন্য তো রাত্রে করে দিলাম। তো বেগুন ভাজা দিলাম, আলু ভাজা দিলাম, এগুলো আমার। আর মাংস গরম গরম।
আর বন্ধুরা এই দেখো সেবা দেখো খাওয়া দিয়ে দিয়ে খেলা করছে। এই সেবা খাও, মাম খাও।
নাও নাও, তুমি বসে পড়ো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা খেতে বসে গেছি। তো এখন রাত্রে খাবার খাচ্ছি, এই দেখো রুটি, মাংস আর দুপুরে আলু ভাজা আর কচু ঘন্ট রান্না করেছিল, তো সেটা এখন খাচ্ছি। আর আমার গিন্নি রাত্রে রুটি খায় না, তো সেই জন্যে উনি ভাত খাচ্ছে। আর আমি আর বৃষ্টি রুটি খাচ্ছি। তো চলো খাবারটা এখন খেয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন আমি খেতে বসে গেছি। তো বাড়ির সবাই খাচ্ছি, তো ওরাও খাচ্ছে। তো এখন টেস্ট করে দেখি মাংস দিয়ে, মাংস আর রুটি। আর রান্নাটা কিন্তু দুপুরে হতো, কিন্তু হলো না, আমার না আনার আগে সব রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্য এখন রান্না করেছে।
আর বন্ধুরা আমি রুটি খাই, চা দিয়ে ভিজিয়ে খাই, মানে দিনে হলে খাই, রাতে খালে মনে হয় যে জল জল তেষ্টা পাচ্ছে বারবার, মনে হয় জল খাই জল খাই, ওই জন্য আমি রাতে খাইনি ভাত, আমি রাত্রে ভাতই খাই।
আমাদের ওটা কোনো ব্যাপার না, তাই মানো
বৃষ্টি রুটি খাই, বৃষ্টির পাপাও রুটি খায়।
একেবারে জল খেয়ে নেবো, রাত ভর আর জল খেতে লাগবে না। আর রুটি মাংস আমার খেতে এমনি ভালোই লাগে। আমার সবাই দেখো খাচ্ছে, হুম মাম খাচ্ছে। বলো এখন আমি মাম খাচ্ছি, বলো।
হুম,
তাড়াতাড়ি
ঘুমিয়ে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাবো না। না
মাংস দাও।
নেবে?
হুম। আর বন্ধু আজকে কিন্তু প্রচণ্ড গরম দিচ্ছে, কিন্তু পাখা চলছে আমাদের পিছনে, তাও গরম লাগছে, তাই না?
পিছনে দেখো পাখা ঘুরছে, কিন্তু গায়ে লাগছে না মনে হচ্ছে। এই এই তো এই তো আমাদের সেবা দেখো, ভাত খাচ্ছে না, রুটি খাচ্ছে না, শুধুই মাংস।
আমার সাতটার দিকে
হুম,
দাম দোকান
এই কে কে যাবে? হ্যাঁ।
সবাই যাবে তো দাদা কামড়ে আমরা।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর আমার বাড়ি নিয়ে এখন জেগে রয়েছি, আর বৃষ্টি আর সেবা মশারির মধ্যে ঘুমিয়ে পড়েছে। তো আজকের আমরা মশারিটা বা বারান্দায় খাটিয়েছি, কেননা আজকের প্রচণ্ড গরম দিচ্ছে, সেই জন্য ঘরের ভিতরে আর ঘুমালাম না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।